নমস্কার, আমি Tanushree Mitrapal, Reiki master teacher. আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করতে এলাম সেটা হচ্ছে নুন এবং জলের একটা সুন্দর টেকনিক। এই টেকনিকটা জাপানিজ এবং বৌদ্ধিক সংস্কৃতিতে ব্যবহৃত হতো এবং তারা নিজেদের লাইফের যত রকম নেগেটিভিটি রয়েছে, অর্থাৎ ধরুন জীবনে প্রচণ্ড বাধা, জীবনে আপনি এগোতেই পারছেন না এবং শারীরিক সমস্যা হতে পারে, ধরুন আপনার শরীরে এমন কোনো রোগ বাসা বেঁধেছে, এমন অসুস্থতা আপনাকে ঘিরে নিয়েছে যে আপনি কোনো রকমভাবেই নিজেকে রিলিজ করতে পারছেন না, সেই সমস্ত সমস্যা, আপনি ওষুধের উপর এতটা ডিপেন্ডেন্ট হয়ে পড়েছেন যে আপনি মেডিসিন ছাড়া আপনার লাইফে কোনো কিছুই ভাবতে পারছেন না। ধরুন পারিবারিক এমন কোনো সমস্যার মধ্যে ভুগছেন, সেই সমস্যা থেকে আপনি কীভাবে বেরোবেন আপনি বুঝতে পারছেন না, বা আপনি আপনার ফিন্যান্সের প্রবলেমে ভুগছেন, আপনার টাকা পয়সা অর্থের অভাব এমনভাবে চলছে আপনি দুমুঠো অন্ন কীভাবে জোগাড় করবেন সেটাও আপনি ভাবতে পারছেন না। তো মোদ্দা কথা হলো যে আমি এখানে এটাই বোঝাতে চেয়েছি যে জীবনে চলাকালীন যে কোনো সমস্যা, যে সমস্যা আপনাকে এতটা উদ্বেগে ফেলছে যে আপনি কোনো রকমভাবেই সেখান থেকে বেরোতে পারছেন না। এছাড়াও হতে পারে ধরুন বৈবাহিক সমস্যা, কেউ বিয়ে করতে চাইছে, সে কোনোভাবেই তার বিয়ে হচ্ছে না, বা বিয়ের পর তার সাংসারিক জীবনে নানা রকম সমস্যা। তো আমাদের জীবনে তো প্রত্যেক স্টেজে প্রত্যেক দিন আমরা নানা সমস্যার মধ্যে পড়ি এবং সেই সমস্যা কিন্তু আমাদেরকে রীতিমতো চিন্তিত করে ফেলে। তো এই সকল সমস্যা যেগুলো আপনাদেরকে এতটা ডিস্টার্ব করছে, সেই সকল সমস্যা কিন্তু আপনাদের লাইফে আর কোনো রকমভাবে ইন্টারফেয়ার করতে পারবে না, আপনাদেরকে আর কোনো রকমভাবে বদার করতে পারবে না। আপনারা এই সকল সমস্যাকে রিলিজ করতে পারবেন যদি এই সুন্দর টেকনিকটা আপনারা ইউজ করেন। টেকনিকের টোটাল বিষয় কি উপকারিতা আছে, কিভাবে করবেন, কি কি জিনিসপত্র লাগবে সমস্তটাই বলবো। বাট তার আগে প্রত্যেক দিনের মতো আজকেও আমি আপনাদেরকে মনে করিয়ে দেবো, যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটা যখন আপনারা ভিডিও দেখছেন তখন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করে কমেন্টস করে দেবেন। আপনাদের লাইক করা, কমেন্টস করা এবং সাবস্ক্রাইব করা আমার জন্য কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, তাই আমাকে সাপোর্ট করবেন এবং আমার পাশে থাকবেন। আলোচনা করছিলাম সল্ট এবং ওয়াটারের টেকনিক। দেখুন, জল এবং নুন দুটোই কিন্তু এতটা গুরুত্বপূর্ণ প্রাকৃতিক শক্তি, এই দুটো জিনিসের মধ্যেই কিন্তু এতটা পাওয়ার রয়েছে। আমরা যদি এটাকে প্রপারভাবে ইউজ করি, এই দুটো জিনিসই কিন্তু আমাদের সমস্ত নেতিবাচক যে শক্তি আমাদের মধ্যে রয়েছে, আমাদের বাস্তুর মধ্যে রয়েছে, আমাদের মধ্যে রয়েছে, সেগুলো কিন্তু দুটো কিন্তু পুরো রিসিভ করে নিতে পারে এবং আমাদেরকে কিন্তু যে কোনো সমস্যা থেকে সুস্থ রাখতে পারে, ভালো রাখতে পারে। অর্থাৎ আমাদের লাইফের থেকে যে কোনো স্ট্রেস বলুন, যে কোনো প্রবলেম বলুন, অনেক দূরে রাখতে পারে এই টেকনিকটা।
টেকনিকটা খুবই সোজা, কিন্তু আপনাদের জিনিসটা প্রপার বুঝতে হবে এবং প্রপারভাবে করতে হবে। এক্ষেত্রে বলে রাখি আপনাদের কি কি জিনিস লাগবে। এক্ষেত্রে আপনাদের একটা হোয়াইট কালারের পেপার লাগবে, একটা ব্লু কালারের পেন লাগবে, একটা কাচের বাটি বা প্লাস্টিকের স্বচ্ছ বাটি বা গ্লাস লাগবে। আর আপনাদের করার জন্য আপনারা যে জায়গায় রাখবেন সেরকম একটা স্পেস রাখবে যেখানে আপনারা জিনিসটাকে রাখবেন, কিন্তু সেটাকে কোনো ভাইব্রেশন বা কোনো নড়া মানে মুভমেন্ট করবে না, স্থিরভাবে জিনিসটা রাখতে পারবে। এবার বলি আপনারা করবেন কিভাবে। ধরুন আপনার লাইফে প্রচুর প্রবলেম চলছে, যেই প্রবলেমটা চলছে সেই প্রবলেমটাকে আগে আপনি মানে ভাবুন কোন প্রবলেমটা, সেই প্রবলেমটাকে আপনি সুন্দর করে কাগজের মধ্যে লিখবেন। কি করবেন? ফার্স্টে নিজের নাম লিখবেন। ধরুন আপনি নিজের জন্য করছেন, it's okay. যদি আপনি অন্য কারোর জন্য করছেন তাহলে তার জন্যও আপনি করতে পারেন। অর্থাৎ আপনি নিজের জন্য করুন আর যার জন্যই করুন, প্রথমে আপনি নিজের নাম লিখবেন। ব্লু কালারের পেন দিয়ে কিন্তু সমস্তটা লেখা হবে। এবার আপনি আপনার লাইফের যে প্রবলেম, ধরুন টাকা পয়সার প্রবলেম, তাহলে আর্থিক সচ্ছলতা লিখবেন, বা আর্থিক আপনি ভীষণ কষ্টের মধ্যে রয়েছেন সেই সমস্যাটা লিখতে পারেন, যে আর্থিক কষ্ট বা আর্থিক সমস্যা। যদি আপনার বৈবাহিক সমস্যা হয় তাহলে আপনার বৈবাহিক সমস্যা লিখবেন। যদি আপনার বিয়ে না হয় তাহলে সেটা লিখবেন। আপনার যদি শারীরিক কোনো অসুস্থতা থাকে সেই অসুস্থতাটাকে উল্লেখ করে লিখলেন। আপনার এছাড়া যদি কোনো স্ট্রেস ফ্যাক্টর থাকে, আপনি কোনো কারণে প্রচণ্ড টেনশন করছেন, ঘুম হচ্ছে না বা মাথা ব্যথা করছে, যেটাই হোক আপনার যেই সমস্যাটাই হোক সেই সমস্যাটাকে এখানে উদ্দেশ্য করে আপনাকে লিখতে হবে। এবার আপনি কি করবেন, লেখার পর আপনি কাগজটা হাতের মধ্যে নিয়ে আপনি আপনি যে উদ্দেশ্যটার জন্য করছেন সেটা আপনি এখানে এবার ঈশ্বরকে ঈশ্বরের কাছে প্রে করবেন যে আমার এই সমস্যাটা হচ্ছে, বা আপনি যার হয়ে করছেন সেই ব্যক্তির হয়েও সেই প্রেটা করবেন যে অমুক ব্যক্তির এই সমস্যাটা হচ্ছে, তো আমি চাই এই সমস্যাটা খুব তাড়াতাড়ি তার জীবন থেকে রিলিজ হয়ে যাক। এই বলে আপনি কিছুক্ষণ হাতের মধ্যে ওটাকে রেখে আপনার মনের যা যা বক্তব্য সেটার মধ্যে বললেন। এবার আপনি কি করবেন, একটা কাঁচের গ্লাস নিতে পারেন, কাঁচের বাটি নিতে পারেন, কাঁচের বোতল নিতে পারেন, বা প্লাস্টিকের গ্লাস নিতে পারেন, প্লাস্টিকের মোটমাট স্বচ্ছ হোয়াইট কালারের। এবার আপনি কি করছেন, ওই জলের গ্লাস বা বোতল বা বাটির মধ্যে আপনি সন্দক নুন বা রক সল্ট, বা যদি এই দুটোর একটাও না থাকে তাহলে আপনি আমরা যে সাদা নুন খাই সেই নুন আপনি দু থেকে আড়াই কি তিন চার চামচ মতো নুন ওই বাটি বা কৌটো বা গ্লাসের মধ্যে দিয়ে দিলেন। এবার আপনি কি করছেন, ওই গ্লাসের মধ্যে বেশ কিছুটা জল আপনি তার মধ্যে দিয়ে দিচ্ছেন, স্বচ্ছ যে জলটা আমরা পান করি সেই খাবার জল।
এবার আপনি কি করছেন, ওই জলটা এবং নুনটা মধ্যে আপনি মিশিয়ে দিচ্ছেন, দিয়ে আপনি যে কাগজটার মধ্যে লিখেছেন সেই কাগজটাকে আপনি ওই জলের মধ্যে ডিপ করছেন। আপনি হাত দিয়ে ডিপ করে দিচ্ছেন যে কাগজটার মধ্যে কাগজটা ওই জলের মধ্যে ডিপ হয়ে গেল। এবার আপনি এখানে মানে ইন্টেনশন দিচ্ছেন যে আপনার যে সমস্যা আপনি কাজ মানে কাজ করছেন সেই সমস্যাটা ওই সল্ট ওয়াটার পুরো রিসিভ করে নিচ্ছে এবং আপনি একটা স্ট্রেস ফ্রি একটা লাইফ পাচ্ছেন। এই উদ্দেশ্যে আপনি এই জিনিসটাকে চব্বিশ ঘন্টা রেখে দেবেন। এটা আপনি যে কোনো সময় করতে পারেন, ইভিনিংয়ে করতে পারেন, মর্নিংয়ে করতে পারেন। করে আপনি যখনই রাখুন আপনাকে এটা চব্বিশ ঘন্টা রাখতে হবে। চব্বিশ ঘন্টা আপনি এমন জায়গায় রাখবেন যেন ওটা কারোর হাতে না লাগে, কেউ ওটা নিয়ে নাড়াঘাটা না করে। একটা উঁচু জায়গায় স্থির, যেখানে কোনো কেউ ধরবে না, কেউ কিছু করবে না, সেরকম জায়গায় রেখে দিলেন। চব্বিশ ঘন্টা পর আপনি ওটা কি করছেন, জলটা যেটা রয়েছে সেই জলটা আপনি ফ্লাশ করে দিচ্ছেন। আর ওই যে কাগজটা, সেই কাগজটা আপনাকে তুলে নিয়ে যে কোনো মাটির টবে হোক বা যদি আপনার বাগান থাকে সেই বাগানের মাটির মধ্যে আপনি ওই কাগজটাকে মাটির তলায় পুঁতে দিচ্ছেন। এরকমভাবে আপনি ডেলি করতে পারেন, বা আপনি সপ্তাহে দুদিন করতে পারেন, শনিবার মঙ্গলবার, বা আপনি যদি আপনার সময় না থাকে অন্তত পক্ষে সপ্তাহে একদিনও আপনি এটা করতে পারেন। এটা করলে কি হবে, এর উপকারিতা কি? দেখুন, নুন এবং জল হচ্ছে এমন একটা কার্যকরী প্রাকৃতিক শক্তি এর মধ্যে রয়েছে যেটা আমাদের জীবনে চলাকালীন সকল সমস্যাকে কিন্তু সমাধান করার ক্ষমতা রাখে, যদি এটাকে আমরা প্রপারভাবে ইউজ করি। তো আমরা যে কোনো জিনিসের প্রপারভাবে ইউজ করি না, আমরা জানি না, সেই জন্যই কিন্তু আমাদের যে কোনো সমস্যায় পড়লে আমরা সেই সমস্যা নিয়ে ভাবি, সেই সমস্যার মধ্যেই থাকি এবং আমরা সেই সমস্যা থেকে বেরোনোর জন্য নিজেরা কোনো কিছু করার মতো ক্ষমতা রাখি না বলে আমাদের অনেকটা সময় কিন্তু আমরা এইভাবেই কাটিয়ে ফেলি। আমরা প্রচুর অর্থ খরচ করি, কিন্তু সেই সমস্যা কিন্তু সেই সমস্যার মতো থেকে যায়। কিন্তু এই ছোটোখাটো টেকনিকগুলো যদি আমরা ইউজ করি তাহলে কিন্তু অবশ্য করেই আমরা সমস্ত প্রবলেম থেকে নিজেদের লাইফ থেকে আমরা শরীর সরাতে পারবো বা প্রবলেমকে আমাদের লাইফ থেকে রিলিজ করতে পারবো। এক্ষেত্রে বলে রাখি, যারা রেকি জানেন তারা এক্ষেত্রে ওই চব্বিশ ঘন্টার জন্য যে আপনি মানে বাটিটা বা কৌটোটা বা আপনি শিশিটা যেটাই রাখছেন, গ্লাসেও রাখতে পারেন, আপনি সেক্ষেত্রে আপনি ডিস্টেন্স রেকি করতে পারছেন সেই গ্লাসের সেই প্রবলেমের উদ্দেশ্যে, যে সমস্ত প্রবলেমটা ওই সল্ট ওয়াটার রিসিভ করে নিচ্ছে এবং আপনার লাইফে সেই প্রবলেমটা আর কোনো রকমভাবে বদার করছে না। এইভাবে জিনিসটা করুন, দেখুন যে প্রবলেমেই রয়েছেন সেই প্রবলেম থেকে অবশ্য করে বেরিয়ে আসবেন এবং একটা মানে ভাগ্যের পরিবর্তন ঘটানো সম্ভব। অর্থাৎ ধরুন একই রকমভাবে কোনো ভাগ্যের কোনো খারাপ কিছু চলছে, সেই জিনিসটা কিন্তু সহজেই একটা সুন্দর পরিণতি আপনি ভাগ্যের পেতে পারেন। জীবনে যে সমস্যাই হোক, বারবার আমি বলছি, জীবনে যে সমস্যাই হোক সব সমস্যাই কিন্তু আপনি এই টেকনিকের মাধ্যমে সমাধান করতে পারবেন।
আমার ভিডিও আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন, কারণ আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদের কাছে অনেক অনেক সুন্দর সুন্দর টপিক নিয়ে আসা, যাতে আপনারা নিজেদের সমস্যাগুলোকে বাড়িতে বসে সুন্দরভাবে সমাধান করতে পারেন। তাই প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আমাকে এগিয়ে যাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্টস করে দেবেন। আপনাদের প্রচুর প্রচুর কমেন্টস আমার চাহিদা রইল, তাই প্লিজ আমাকে প্রচুর প্রচুর কমেন্টস করবেন আর প্লিজ লাইক করবেন। তো আজকের আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো টাটা, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।